জাতীয় সংসদ নির্বাচনের 3-3.5 মাস আগে যে পরিমাণ এখন বাধা বিপত্তি, নানা ইস্যু বা ভেজাল তৈরি হয়েছে, Bangladesh এর ইতিহাসে বোধহয় এমনটা হয়নি। ঠিক নির্বাচনের আগে ভাগে সব কিছু ক্লিয়ার হবার পর নির্বাচন ঘোষণা হয়, 3 মাস 3.5 মাস পর তারপর নির্বাচন হয়। এইবার কিন্তু দেখেন পদে পদে ঝামেলা, সেই জুলাই সনদ স্বাক্ষর, তারপরে সেই আদেশ বাস্তবায়ন থেকে শুরু করে সমস্ত বিষয় কিন্তু এখন এমন অবস্থা। প্রধান উপদেষ্টা বলছেন যে নির্বাচন নিয়ে মহাবিপদ দেশের ভেতর এবং বাইরে থেকে আসতে পারে, একটা অনিশ্চিত অবস্থা দাঁড়াইছে, সেটা প্রধান উপদেষ্টা নিজে বলছেন। এবং তখন বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা নিজে এইভাবে যদি বলেন তাহলে তো জনমনে স্বস্তি থাকবে না, শান্তি থাকবে না এবং সবাই মনে করবে না জানি। তো সম্ভবত শফিকুল আলম সেটা একটু পরিষ্কার করার চেষ্টা করেছেন, বলেছেন গণভোট নিয়ে যে সিদ্ধান্তই হোক নির্বাচন 15ই ফেব্রুয়ারির আগে হবে। আমি বলেছি যে নির্বাচন 12ই ফেব্রুয়ারি, সম্ভাব্য সময় 12ই ফেব্রুয়ারি হবে। তো কারণ ওইটাই হচ্ছে বৃহস্পতিবার লাস্ট, তারপরেই তো 16-17 তারিখ থেকে রমজান। তো এখন কিন্তু একটা নির্বাচনকে সামনে রেখে তার 1 মাস 2 মাস আগে আর একটা গণভোটের আয়োজন, জুলাই সনদ আদেশ নিয়ে যদি সব বিষয়ে যদি ঐক্যমত্য থাকতো তাহলে হয়তো বলার কিছু ছিল না, কিন্তু এখানে তো ঐক্যমত্য নাই। ঐক্যমত্য না থাকার কারণে শেষ পর্যন্ত তার প্রভাবটা যে পড়বে কিনা জাতীয় সংসদ নির্বাচনের উপর, সেটাই গুরুত্বপূর্ণ। আর এটা একমাত্র অতিক্রম করা যায় যদি রাজনৈতিক দল নিজেরা বসে তারা ঠিক করতো, কিন্তু সেইটা তো নাই। সবাই তো মাঠে ময়দানে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে। যেমন আজকে ডাক্তার তাহের বলছেন যে হঠাৎ করে BNP জুলাই সনদের বিপক্ষে চলে গেছে, এনসিপি বলছে সরে গেছে, ডাক্তার তাহের বলেছেন BNP রীতিমতো পোল্টি দিয়েছে। এইরকম অবস্থার পর তাহলে কিভাবে নিশ্চিত থাকা যায়? নোয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সেখানে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। শফিকুল আলম বলছেন বিভিন্ন রাজনৈতিক দল তাদের মত জানিয়েছে, আমরা এটিকে হুমকি হিসেবে দেখছি না, যেটা সবচেয়ে উত্তম প্রধান উপদেষ্টা সেটাই করবেন। আগামী 13ই নভেম্বর আদালত শেখ হাসিনার বিচারের দিন জানাবে। যাক, এর মধ্যে আবার বিচার, আওয়ামী লীগ আরও সোচ্চার হবে। নভেম্বর মাসটা কিভাবে কাটবে, গণভোটও চাই আবার এই মাসে, এগুলি অতিক্রম করে আসলে কি ভালোভাবে নির্বাচনের পথ পাড়ি দেওয়া যাবে কিনা? এখন গণভোট যদি আগে হয় তাহলে BNP তো এটা মানবে না, গণভোট যদি নির্বাচনের দিন হয় সেটা জামাত মানবে না, তাহলে রাজনৈতিক ডায়ালগ কোথায়? এখন তো ঐক্যমত্য কমিশন শেষ, আজকে থেকে নাই, আছে এখন সরকার আর রাজনৈতিক দলগুলো। তা সরকার কি এখন সব রাজনৈতিক দল নিয়ে ভেজাল বাঁধবে, নাকি সরকার একটা আহ্বান জানাবে বা একটা লিয়াজু কমিটি করে দেবে যে সব রাজনৈতিক দলগুলো মিলে যাতে এটা সমাধান করে? এটা একটা বড় প্রশ্ন দর্শক।